বেশ কয়েক বছর সন্তোষ ট্রফি বাংলার অধরা ছিল, তাই এবার সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলকে নানানভাবে সংবর্ধনা দেওয়া শুরু হয়েছে। এরই এক অভিনব প্রয়াস অতীতের স্বনামধন্য ফুটবল খেলোয়াড় ভুবন চ্যাটার্জি এবছরে সন্তোষ ট্রফি বিজয়ী বাংলা দলের উদ্দেশ্যে একটি গান রচনা করেছেন এবং তিনি সেই গানটি বাংলার ফুটবল দলকে উৎসর্গ করলেন কলকাতার প্রেস ক্লাবে। অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভুবনের সমসাময়িক ফুটবল খেলোয়াড় তথা এবছর বাংলা ফুটবল দলের কোচ সঞ্জয় সেন। ফুটবল থেকে অবসর নেওয়ার পর সাবেক কৃতি ফুটবলার ভুবন দীর্ঘ দশ বছর ধরে সাহিত্য এবং গান রচনায় মনোনিবেশ করেছেন। সবচেয়ে আশ্চর্যের বিষয়, ভুবনের গান সুর তিনি নিজেই করেন এবং নিজেই সেই গান পরিবেশন করেন। তার এই কর্মকাণ্ডের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত এবং সহযোগিতা করেন তার স্ত্রী কাকুলি চট্টোপাধ্যায়। তিনি এই সঙ্গীত অ্যালবামে গানও পরিবেশন করেন। ভুবনের এই সঙ্গীত অ্যালবামের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক ও ভাষ্যকার জয়ন্ত চক্রবর্তী, অতীতের দিকপাল খেলোয়াড় শ্যামল ব্যানার্জি, রহিম নবী, সন্তোষ ট্রফি বিজয়ী বাংলার বর্তমান কোচ সঞ্জয় সেন ও ভুবন চ্যাটার্জি। বলাকা নৃত্যশিল্পীরা উপস্থিত অতিথিদের ফুলের তোড়া দিয়ে বরণ করেন। এরপর ভুবন রচিত গানে তারা নৃত্য পরিবেশন করেন।
ভারত সেরার পেল যে সম্মান। বাংলার জয়ে প্রতি ঘরে ঘরে ফুটবলেতে এলো যে প্রাণ। বাংলার জয়ে প্রতি ঘরে ঘরে ফুটবলেতে এলো যে প্রাণ। অনেক বছর বাদে আবার ইতিহাসে ভারত সেরার পেল যে সম্মান।
অনুষ্ঠানের বক্তব্য রাখেন ভারতের সাবেক ফুটবলার রহিম নবী, সঞ্জয় সেন এবং ভুবন চ্যাটার্জি তাদের বক্তব্য তুলে ধরেন।
আমি যখন প্রথম ময়দানে, আমি প্রথম কোচ হিসেবে যখন পাই মোহামেডানে, মানে যখন খেলা শুরু করি, তারপরে একের পর এক কোচ আসে, তো তো আমি পাই সঞ্জয় স্যারকে, এবং সেখানে উনি যথেষ্ট, ওনার একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে। আজকে আপনারা হয়তো অনেকেই জানেন বাংলা দল চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন শুধু এমনি এমনি হওয়া যায় না, তার জন্য কিছু কিছু ক্যারেক্টার বা কিছু কিছু চরিত্র থাকে বা কিছু কিছু পরিবর্তন থাকে। এটা সঞ্জয় স্যারের মধ্যে আছে যে অনেস্টি, এবং যে মাঠে খেলবে, যে ভালো প্র্যাকটিস করবে, যে রেগুলার প্র্যাকটিস আসবে, সেই কিন্তু টিমে থাকবে। তুমি যত বড়ই প্লেয়ার হয়ে যাও না কেন, এটা কিন্তু আমি সঞ্জয় স্যারের কাছে শিখেছি। এবং আমার আমার টাইমেও আমরা যখন খেলতাম, টপ প্লেয়ার ছিল আমাদের মোহামেডানে, সেখানে আমরা যখন আইএফএ চ্যাম্পিয়ন হয়, আইএফএ শিল্ড, আপনারা বিশ্বাস করবেন না, মাঠের ভিতরে যত লোক তার ডবল লোক মনে হয় মাঠের বাইরে ছিল। এবং খেলা শেষে যখন আমরা চ্যাম্পিয়ন হই, মানে জায়গা দেওয়া যাচ্ছে না, সেই মুহূর্তটা চোখের সামনে থেকে আমরা দেখেছি। এবং আপনারা জানেন এবারে আমরা বাংলা চ্যাম্পিয়ন হয়েছে, ভারতবর্ষের সেরা হয়েছে। সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে যে, যে দায়িত্ব বা আমাদের আইএফএ প্রেসিডেন্টরা যারা আছেন, যারা যে দায়িত্ব দিয়েছেন, একদম সঠিক লোককে সঠিক জিনিসটা দিয়েছেন। যেদিন দেখুন চ্যাম্পিয়ন হবে কি হবে না সেটা বড় ব্যাপার না, কিন্তু যখন উনি হয়েছেন তখন কিন্তু দুটো ছেলে ইনডিসিপ্লিন ছিল, আপনারা হয়তো অনেকেই জানেন, তাদের নাম আমি বলতে চাই না, তাদেরকেও কিন্তু তিনি তোয়াক্কা করেননি, তাদেরকে বাদ দিয়ে দিয়েছেন। দেখুন একটা চ্যাম্পিয়ন হতে গেলে যেটা দরকার মেন ডিসিপ্লিন, সেটা কিন্তু ওনার মধ্যে আছেন। এবং একটা কথা বারবার আমি শুনতে, কিছুদিন আগে উনি একটা কথা বলেছেন, ভীষণ ভালো লেগেছে আমার। উনি বলেছেন আমি সহকারী হয়ে কারো থাকবো না। এক্স্যাক্টলি কেন সহকারী হয়ে থাকবে? উনি প্রো লাইসেন্স, কিছুদিন আগে প্রো লাইসেন্স পাস করে এসেছেন, সেখানে কারো সহযোগিতা নেবেন কেন? উনি যা জানেন আমার মনে হয় ইমিডিয়েট, এটা আমার একদম নিজের একদম নিজের থেকে বলছি, ওনাকে ইমিডিয়েট ইন্ডিয়ান টিমে সিনিয়র টিমের দায়িত্ব দেওয়া উচিত, কারণ উনি ওটাই যোগ্য, উনি প্রমাণ করেছেন। আর ভুবনদা এরমভাবে তুমি এগিয়ে যাও, আর যেরমভাবে এগোচ্ছ, ভুবনদার সঙ্গে আমার দেখা, আমি তখন হাওড়া থাকি, এখন এখন আমি হাওড়া থাকি না, কিন্তু যখন উনি ডাকেন যে কোনো বিষয়ে আমি ওনার পাশে সবসময় থাকি।
এখানে ভুবন আছে, আমরা যখন ইউনিভার্সিটি, সালটা মনে করতে পারছি না, এইটটি ওয়ান এইটটি টু হবে, সে তখন থেকে আলাপ। তারপরে দেখা সাক্ষাৎ খুব কম হতো, কিন্তু আজকে যে অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, আমার আমার কাছে এটা একটু আমি আসতে চাইছিলাম না, ও জোর করলো বলে। ও একটা এই গান এবং কবিতা লিখেছে, এবং আমি জানতাম না দু হাজার পনেরো সালে ও মোহনবাগান I league জেতার পরে ও একটা এরম বার করেছিল গানের, ও আমাকে সেটা প্রেজেন্ট করেছিল। আমি তখন জানতে পারি যে ভুবন একজন খেলোয়াড়, সে যে এই গান লেখে এবং গান নিয়ে চর্চা করে, আমার কাছে খুব অভিভূত হয়ে গেছিলাম, কারণ আমরা সচরাচর এটা দেখতে পারি না। তো আজকেও সে বাংলা দল নিয়ে একটা তার তো সেন্টিমেন্ট আছে, বাঙালি, হয়তো ছ সাত বছর বাদে আমরা চ্যাম্পিয়ন হয়েছি, সেই উপলক্ষেও আজকে এই ক্যাসেট বা গান বা এই কবিতা আজকে যেটা আপনারা সবাই শুনবেন সেটা আজকে ওপেনিং করবে। তো এটা আমার কাছে একটা বিরাট পাওনা, আমি সম্মানিত বোধ করছি এবং আপনাদের সকলকে আমার অন্তরের প্রণাম এবং অভিনন্দন জানাচ্ছি।
তো আমার আমি খেলা ছেড়ে দেওয়ার পর আমি কোচিং করাতাম হাওড়া সহযাত্রী ক্লাবে, যে ক্লাব থেকে আমরা খেলা শিখেছিলাম। তো আমাকেই এই বাচ্চাদের নার্সারি লিগ এর এটা কোচিংয়ের দায়িত্বটা দিয়েছিল। তো সেখানে ওই সুদীপ চ্যাটার্জিও আমাদের প্রাক্তন ফুটবলার, প্রদীপ তালুকদারও প্রাক্তন ফুটবলার, সুদীপ দা টুলুদা তখনও বেঁচে আছে বোধহয়, আমি যখন এ করেছিল। তো বাচ্চাদের এটা আমি করে খুব আনন্দ পেয়েছিলাম এবং সফল হয়েছিলাম এই আইএফের এতে। তো অনেক যারা মানুষের মধ্যে সব থেকে বড় কথা হচ্ছে আত্মবিশ্বাস জাগানোটাই হচ্ছে সব থেকে একজন কোচ বা গুরু, সে যেদিকেই খেলাধুলো, পড়াশোনা, গান বাজনা, তার মধ্যে আত্মবিশ্বাসটা তৈরি করে দেওয়াটা হচ্ছে সব থেকে বড় জিনিস। আজকে বাংলা দল যে সফল হয়েছে, আমার গানের মধ্যে এই কথাগুলো আছে যে এই আত্মবিশ্বাস তৈরি করে দেওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু সঞ্জয়ের মধ্যে আছে। সঞ্জয়কে আমি দেখে, সঞ্জয়ের সঙ্গে কথা বলে মানুষকে বোঝা যায়।
ক্যামেরায় কার্তিক নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.